নেক্সট আয়াতে আমরা চলে যাচ্ছি, দুইশত তিরিশ নং আয়াত। দেখেন, ওয়াইন তল্লাকা হা, আর যদি সে তালাক দেয় তাকে। বলেন তো কে কাকে তালাক দিচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই স্বামী।
এই রাইট, কারণ তল্লাক এই শব্দটা তো পুরুষ বাচক, তাই না?
স্বামী দিচ্ছে হ্যাঁ পুরুষ বাজার, হ্যাঁ, আর হা তাকে স্ত্রী, স্ত্রীকে
তল্লাক পুরুষ বাচক না? স্ত্রীকে যদি তালাক দেয় ফালা তাহিল্লু লাহু, তার জন্য হালাল হবে না, ঠিক আছে?
লাল হবে না।
মিম বাদু, পরে, কিসের পরে? দেখেন, হাত্তা যতক্ষণ পর্যন্ত না তান কিহু, সে নিকা করে।
হ্যাঁ
নিকা করা মানে কি বিয়ে করা না?
না, হ্যাঁ, নিকাহ, বিয়ে করা।
হ্যাঁ, নাকাহা ইয়ান কিহু, এটা আরবি শব্দ, আমাদের দেশে এটা দোষণীয়। নিকা মানে দ্বিতীয় বিবাহকে নিকা বলে আমাদের দেশের প্রেক্ষাপটে, কিন্তু এটা আমাদের দেশের ইসলাম, কিন্তু আল্লাহর দেওয়া ইসলামে নিকা মানে কি?
না, ইয়েতে তো আবার লেখার সময় ঠিকই লেখে, লেখার সময় ঠিকই আছে, নিকাই লেখে, কিন্তু
বিয়ে, তাই না? <laughs> ওকে, এটা নেগেটিভ ভাবে গ্রহণ করা হয় নিকাকে, ঠিক কিনা?
কিন্তু বলতে গেলে কিন্তু ওটা ইয়ে না। হ্যাঁ, নিকা লেখাতে নিকাই আছে, কিন্তু ইয়েতে বলতে গেলে তখন বিয়ে বলে।
হ্যাঁ, ওকে। হাত্তা যতক্ষণ পর্যন্ত না তান কি হা, বলেন তো হা কেন হলো? হু হওয়ার কথা, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ
হাত্তা আছে, আনলান লিরিকা ইজান হাত্তা জবর দিছে।
হ্যাঁ, আচ্ছা, জবাব দিছে
হ্যাঁ, জাউজান মানে স্বামীকে, আর একজন পুরুষকে যদি বিয়ে না করে যতক্ষণ পর্যন্ত না গয়রহু, তাকে ছাড়া, বোঝা গেছে?
আমি। আচ্ছা,
তাহলে স্বামী যদি তালাক দিয়ে ফেলায় তাহলে ওই স্ত্রী তার জন্য বৈধ হবে না কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না সে অন্য কোনো স্বামীকে বিয়ে করে তাকে ছাড়া, বোঝা গেছে? ফাইন তল্লাকাহা, অতঃপর সে যদি তাকে তালাক দেয় দ্বিতীয় স্বামী, ফালা জুনাহা, তবে গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না আলাইহিমা, তাদের উপরে। তার মানে কি, ওই স্বামী যদি তালাক দিয়ে দেয় তাহলে তারা যদি আবার যদি ঘর বাঁধতে চায়, ঠিক আছে, তাহলে কি হবে না, গুনাহ হবে না তাদের দুইজনের।
বাংলাদেশে যেটা করে সেটা
যে ইয়াতা র যা আ, দেখেন ইয়াতা র যা আ, এখানে একটা নুন ছিল, তাই না ভাই? ছিল না?
যারা হ্যাঁ,
এই প্রত্যেকটার মধ্যে একটা নুন ছিল, এই প্রত্যেকটাই একটা নুন ছিল।
ওই আন আন থাকার কারণে সব।
হ্যাঁ, কোথাও আন কোথাও ইন, এই নুনটা ফেলে দিয়েছে না? ওকে, তাহলে ইয়াতা র যা আ, বলেন তো গ্রুপ কত?
জি জি।
শরীফ ভাই ছাড়া শরীফ ভাই বলেন, সমস্যা নাই। রজা, হ্যাঁ রজা, রজা ইয়াজিউ মানে কি করে ভাই?
রজা ইয়ার ইয়ার রজা ইয়ারজা ফিরে আসা, প্রত্যাবর্তন করা, ফিরে আসে।
প্রত্যাবর্তন করা, ফিরে আসা। আচ্ছা, আর এই শব্দটা যদি গ্রুপ হয়ে যায়, তারজা আ, ইয়া তারজা উ, ইয়া তারজা আনে, রাইট?
হ্যাঁ, রাজা,
এই এই হলো দ্বিবচন, দুই বচন, ঠিক আছে?
জি জি, ছয় নম্বর
দ্বিবচন মানে কি?
হ্যাঁ,
পেয়ার, ডুয়েল। হ্যাঁ, ওকে। এবার প্রত্যেকটা থেকে নুন ফেলে দিচ্ছি, কেন ফেলতেছি সেটা আমরা বলবো।
জি জি,
যদি তারা পরস্পরে কি হয়, ফিরে আসতে চায়, মানে আগের লাইফে, ঠিক আছে, বুঝে রাখবেন যে অন্য একটা স্বামীকে সে গ্রহণ করছে, সেই স্বামী তাকে ত্যাগ করছে অথবা মরে গেছে, এখানে মরার কথা উল্লেখ নাই, আমরা বলে দিচ্ছি।
ফিরে আসছে।
তাহলে যদি সে আগের স্বামীর কাছে যদি ফিরে আসতে চায়, এ ব্যাপারে যদি তারা পরস্পরে অ্যাগ্রি হয়ে যায়, ইন যদি জন্না নুন ছিল, ইন থাকার কারণে পড়ে গিয়েছে, তাই না? আর তারা যদি মনে করে আন যে ইউ কি মা নে, নুন ছিল পড়ে গেছে আন থাকার কারণে, যে তারা দুজন কায়েম করতে পারবে, কি করতে পারবে?
জি জি
কায়েম করতে পারবে, মেনে চলতে পারবে হুদুদ আল্লাহি, কি ভাই?
কায়েম করতে পারবে
আল্লাহর সীমারেখা।
আল্লাহর সীমারেখা।
হ্যাঁ, আল্লাহর সীমারেখা তারা মেনে চলতে পারবে, রক্ষা করতে পারবে, কায়েম করতে পারবে। তাহলে কি হবে না? এর আগের আয়াতেই বলা হয়েছে যে তাদের কোনো গুনাহ হবে না। ঠিক আছে ভাই?
জি জি জি।
অতিলকা হুদুদ আল্লাহি, হুদুদুল্লাহি, ওগুলো হলো আল্লাহর হুদুদ। একই শব্দ দেখেন, এখানে হুদুদা আছে, এখানে হুদুদু আছে। বলেন তো কাহিনীটা কি? এখানে জবর কেন হলো আগেরটায়?
হুদুদ
হুদুদা, আগে খেয়াল করেন ভার্ব আছে,
হুদুদ ওই যে ইয়ে, হ্যাঁ ইকুইমুন এটার ফাইল হিসাবে নাকি মাফুল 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 অবজেক্ট হয়েছে, আর এখানে হ্যাঁ মাফুল
অবজেক্ট হয়েছে, রাইট? অবজেক্ট হয়েছে, মাফুল হয়েছে। হ্যাঁ, আর এখানে হুদুদু, এটাতে পেশ হয়েছে কেন? তিলকার জন্য কি হয়েছে? খবর হয়েছে।
তিলকার জন্য খবর
খবর মানে ইনফরমেশন, রাইট? ওকে, ইউ কি, এটা হলো কি আল্লাহর হুদুদ, সীমারেখা, limits of Allah.
হ্যাঁ খবর।
You you by ইনু, তিনি সুস্পষ্টভাবে বায়ান করেন, মানে ক্লিয়ার করেন তিনি। কে? আল্লাহ।
আল্লাহ
হা, তাকে, তার সীমাগুলোকে, লি কওমিন, এক কওমের জন্য, এক জাতির জন্য, এমন কমিউনিটির জন্য, ইয়া আলামুনা, যারা কি করে ভাই? জানে।
জানে।
সেই কওমের যারা জানে, যাদের নলেজ আছে ভাই, সেই কওমের জন্য তিনি কি করেন? হুদুদগুলোকে সুস্পষ্টভাবে বর্ণনা করেন।
হুদুদ
যারা না জানে, মাথা মোটা, তাদের জন্য তো না এইসব বিধিবিধান, তাই না?
যারা জানে না, যারা
ওকে, আমরা ওয়ার্ডগুলোকে একটু বলে দিচ্ছি। দেখেন জন্না, জন্না ইয়াজুন্নু, এটা মানে টু টু থিঙ্ক, ধারণা করা।
করা, হ্যাঁ
আকামা ইউকিমু, টু এস্টাবলিশ, হ্যাঁ, কায়েম করা, ঠিক আছে, রক্ষা করে চলা, কায়েম করা। তল্লাকা ইউতল্লিকু, টু ডিভোর্স, ডিভোর্স দেওয়া, টু গিভ ডিভোর্স, এটা বলতে পারেন, টু ডিভোর্সও বলতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হলো যে ইয়াতা র যা আ নে ছিল, নুন পড়ে গেছে দ্বিবচন, এটা হচ্ছে ছয় নম্বর থেকে আসছে পরস্পর।
জি
এই জন্য বলবেন কি, এটা বলবেন যে পরস্পরে ফিরে আসা মানে রিটার্ন, ঠিক আছে, এটাও রিটার্ন মানে ফিরে আসা।
পর ফিরে
এটাও রিটার্ন মানে ফিরে আসা, পরস্পরে ফিরে আসা, পরস্পরে ফিরে আসা।
তবে কি হবে? ব্র্যাকেটের মধ্যে থাকবে কি? তবে কি হবে? ব্র্যাকেটের মধ্যে থাকবে কি?
ওকে, নেক্সট দেখেন ওয়াইজা, এবং যদি তল্লাকতুম, তোমরা যদি তালাক দাও, নিসা, নারীদেরকে, ফা বালাগনা, অতঃপর তারা যদি পৌঁছে যায়, কোন জায়গা ভাই? আজালাহুন্না, কোথায় পৌঁছে যাবে?
গেলাম তার মেয়াদ আজালা হন না, তাদের মেয়াদে পৌঁছে যায়।
তাদের মেয়াদে পৌঁছে যায়, ঠিক আছে। এখন মনে করেন ফাইনাল দেওয়ার কাছাকাছি হয়ে গেছে, এরকম একটা বর্ডারে চলে গিয়েছে, ঠিক আছে। বালাগ না, এই শব্দটা একটু নতুন নতুন মনে হচ্ছে, তাই না? মনে রাখবেন বালাগা ইয়াবলুগু মানে কি?
বালাগা বালাগ না, হ্যাঁ বালাগা পৌঁছে না, হ্যাঁ
পৌঁছা, টু রিচ, হ্যাঁ পৌঁছে যাওয়া। তাহলে বালাগ, এটা মহিলা বাচক, হুন্নাতে আছে তো এই জন্য এমন লাগতেছে, ঠিক আছে?
হ্যাঁ এটা তো আগে
বালাগনা, তারা যদি পৌঁছে যায়, আজাল মানে ভ্যালিড, ভ্যালিড, একটা ভ্যালিড টাইম, সেই টাইমে যদি পৌঁছে যায়, আল্লাহ বলেন ফা আমসিকু, অতএব কি করো তোমরা, ধরে রাখো, আটকে রাখো, হুন্না, তোমার ওয়াইফদেরকে রাখো, তাই না?
দুই বছর ধরে রাখো, রেখে দাও,
এখনো কিন্তু ফাইনাল হয়নি এই আয়াতের কথা। বি মারুফিন, কিভাবে? মারুফের সাথে, হ্যাঁ, ন্যায়, আ অথবা সারিহু, অথবা কি করো, ত্যাগ করো তাদেরকে, মানে আর একটা তালাক দিয়ে ত্যাগ করো, হুন্না তাদেরকে বি মারুফিন, তবে সেটাও কেমন হবে?
ন্যায়ভাবে, ন্যায়সঙ্গতভাবে ছেড়ে দেওয়া, মুক্ত করে দেওয়া,
মারুফের সাথে,
ন্যায়সঙ্গতভাবে সবাই
ন্যায়সঙ্গতভাবে। আবার আমরা অর্থ ভার্বগুলোকে বলে দিচ্ছি, আমসাকা ইউমসিকু আমসিক আমসিকু, টু উইথহোল্ড, আটকে রাখা। এদিক থেকে সাররহা ইউ সাররিহু সাররিহ সাররিহু, এটা হচ্ছে to release, to free, free করে দেওয়া।
আটকে রাখা,
তল্লাকা ইউ তল্লিকু ডিভোর্স, হ্যাঁ। বালাগা ইয়াবলুগু কি হবে? পৌঁছে, পৌঁছা, নিজে পৌঁছা, টু রিচ।
মরছে
ওকে, এরপর হলো ওয়ালা, ওয়ালা তুমসিকু হুন্না, আর খবরদার আটকে রাখবে না তোমরা কাদেরকে ভাই?
তাদেরকে, নারী নারীদেরকে নারীদেরকে স্ত্রীদেরকে
তাদেরকে, স্ত্রীদেরকে আটকে রাখবে না, নারীদেরকে। তাহলে লাটাকে আমরা কি বলবো? সাধারণ লা নাকি নেগেটিভ কমান্ডের লা?
কমা নেগেটিভ কমা
ইয়েস, খবরদার আটকে রাখবে না তাদেরকে দিরান, কষ্ট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই, কষ্ট দেওয়ার জন্য বা উদ্দেশ্যে।
খবরদার, হ্যাঁ,
তাহলে আমরা কি বলছিলাম? দ র র, কারণ এটা রুট কি আছে? দর র র আছে না ভাই? আমরা দর র ইয়া দূর রু পড়ছি না? এটা যদি গ্রুপ থ্রিতে যায় কি হবে বলেন তো? দ র র অথবা দ র র, ঠিক আছে?
দরর দরবার
ইয়েস, ভেঙে বলেন তাহলে দ র র ইউ দ রিরু, সেখান থেকে মাসদার বা ভার্বাল নাউন হবে কি? দিররুন,
দিরার দিরারুন
দিরর, ঠিক আছে? দিররুন, দিররন, দিররিন, তার মানে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে তাদেরকে আটকে রাখবে না মহিলাদেরকে, লি যাতে করে তা আতাদু, তোমরা তাদেরকে কি করতে পারো? বাড়াবাড়ি করতে পারো, ঠিক আছে?
বাড়াবাড়ি,
হ্যাঁ, তাদেরকে এক প্রকার শাস্তি দেওয়ার জন্য আটকে রেখে দিও না আর একটা তালাক না দিয়ে। বোঝা গেছে কথা?
হ্যাঁ
অমাইয়া ফাল, যে উহা করবে, জালিকা, ওই যে উহা, ঠিক আছে? মানটা কি ভাই এখানে?
হ্যাঁ
কি শোন, এটা কন্ডিশন না?
কন্ডিশন, হ্যাঁ
এই জন্য ইয়াপ আলুর জায়গা হয়েছে ইয়াপ আল, ফালা ইয়াপ আলু টু do করা, ঠিক আছে ভাই?
ইয়াফআল, হ্যাঁ
সুকুন, ওকে। ফাকদ জলামা, যে উহা করবে সে কি করলো? জলামা করলো। জলামা মানে কি ভাই? রং কাজ করলো, তাই না?
জুলুম করা, হ্যাঁ জুলুম করা,
নাফসাহু, তার নিজের উপরে। যেমন আমরা বলি আল্লাহুম্মা ইন্নী জলামতু নাফসি, হে আল্লাহ নিশ্চয় আমি জুলুম করেছি আমার নিজের উপরে।
জুলুম করে
কার উপর ভাই? নাফসি মানে কি? নিজের উপরে, হ্যাঁ, আমার নিজের উপরে।
নিজের উপরে,
ওকে। ওয়ালা ইয়াত্তাখিজু, আর খবরদার গ্রহণ করো না তোমরা, ইয়াত্তাখিজু, ইত্তাখাযা ইয়াত্তাখিজু ইত্তাখিজ, লা তাত্তাখিজ লা তাত্তাখিজু, ঠিক আছে? গ্রহণ করবে না তোমরা আয়াতিল্লাহি, আয়াতিল্লাহি আল্লাহর নিদর্শনাবলী, আয়াতকে, হ্যাঁ, নির্দেশগুলোকে হুজুয়ান, কিভাবে?
খবরদার, হ্যাঁ
ঠাট্টা বিদ্রুপের বস্তু হিসাবে।
ঠাট্টা ঠাট্টা বিদ্রুপের রূপ, যাবে
হিসাবে করলে কিন্তু খবর আছে, তাই না? অজকুরু, আর স্মরণ করো তোমরা। জাকার কি ছিল ভাই? জাকারা ইয়াজকুরু উজকুর,
তারা স্কুল
উজকুর উজকুরু একসাথে পড়লে কি হবে? অজকুরু, আর স্মরণ করো তোমরা নিইমাত আল্লাহি, আল্লাহর নিয়ামতকে। নিয়ামত মানে কি? নিয়ামত, ফেভার, হ্যাঁ, বাউন্টি, আলাইকুম তোমাদের উপরে।
হ্যাঁ
ওমা আংজালা, আরো তোমরা স্মরণ করো যা কিছু তিনি নাজিল করেছেন, আলাইকুম তোমাদের উপরে, ঠিক আছে?
তোমাদের উপরে
মিনাল কিতাবি অল হিকমাতি, কি কি থেকে? কিতাব এবং হিকমা থেকে আল্লাহ তোমাদের উপরে যা কিছু নাজিল করেছেন সেটাকেও কি করো? স্মরণ করো। ইয়াইজু, তিনি উপদেশ দিচ্ছেন, কুম তোমাদেরকে, বিহি তা দিয়ে। কে উপদেশ দিচ্ছেন বলেন তো?
আল্লাহ,
আল্লাহ উপদেশ দিচ্ছেন। ইয়াই, আমরা এই কথাগুলো শুনি, ঠিক না?
আল্লাহ দিয়েছে।
শুনি না যে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে, ওয়াজ মাহফিলের, তাই না?
হ্যাঁ ওয়াজা জি জি ওয়াজা ওয়াজ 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 থেকে উপদেশ।
হ্যাঁ, ওয়াজ, ওয়াজা, ওয়াজা ইয়াইজু, ওয়াজা ইয়াইজু ওয়াজুন, এই যে ওয়াজ পেয়েছি আমরা। আর আর একটা মাসদার হলো মাউ ইজতুন, হ্যাঁ, তাহলে ওয়াজুন মাউ ইজতুন, বোঝা গেছে ভাইয়া?
জি জি ওয়াজ মা ওয়াইদাতুন
ওয়াজ। তাহলে আল্লাহ কি করেন? উপদেশ দিচ্ছেন, ওয়াজ করছেন, কুম তোমাদেরকে করেন, বিহি তা দিয়ে, এই সব লিমিটস দিয়ে, সীমারেখা দিয়ে, বিধিবিধান দিয়ে, হ্যাঁ, ওকে। অত্তাকু, আর ভয় করো তোমরা আল্লাহ, আল্লাহকে। বলেন তো আল্লাহতে জবর কেন হলো?
এটা হলো মাফুল।
মাফুল হয়েছে। ওয়া আলামু, আর জেনে রাখো তোমরা, আলিমা ইয়া আলামু জানা, টু নো, ইলাম ইলামু মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে?
ওয়ালামু
ওয়া আলামু, জেনে রাখো তোমরা, আন্নাল্লাহ নিশ্চয়ই যে আল্লাহ, যদি সামনে থাকে ইন্না তখন আমরা বলবো নিশ্চয়ই, যদি ভিতরে থাকে আন্না তখন আমরা বলবো নিশ্চয়ই যে আল্লাহ, নিশ্চয়ই যে আল্লাহ, বিকুল্লি মানে কুল্লি মানে কি প্রত্যেক না, এভরি না, তার মানে কি প্রত্যেকের প্রতি, সাইউন মানে প্রত্যেকটা জিনিসের প্রতি কি আলিম, আল্লাহ হলো আলিম, সর্বজ্ঞাতা।
ওয়ালামু ইন্না জি হ্যাঁ প্রত্যেক আলিম জ্ঞান জানে।